আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ রাশি, পুরনো ভুল সংশোধনের সুযোগ পাবেন, নিজেকে প্রমাণ করার সময়। অর্থ, বড় কোনো খরচ হতে পারে, তবে প্রয়োজনীয়ই হবে। সম্পর্ক, পরিবারের কারো কাছ থেকে আশ্বাস পাবেন। স্বাস্থ্য, পেটের সমস্যা হতে পারে। বৃষরাশি, একটানা কাজের মাঝে বিরতি না নিলে ক্লান্তি জমে যাবে। অর্থ, নতুন ইনকামের রাস্তা খুলতে পারে আজ। সম্পর্ক, কারো সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। স্বাস্থ্য, মেরুদণ্ড বা পিঠে ব্যথা হতে পারে, বসে কাজ করার সময় সচেতন থাকুন। মিথুন রাশি, আজ সৃজনশীল কাজে মন বসবে, নতুন কিছু শুরু করুন। অর্থ, ধার নেওয়া বা দেওয়া থেকে বিরত থাকুন। সম্পর্ক, পুরনো বন্ধু যোগাযোগ করতে পারে, আনন্দ পাবেন। স্বাস্থ্য, মাথা ব্যথা বা ঘুম কম হওয়ার সমস্যা হতে পারে। কর্কট রাশি, সহকর্মীর সঙ্গে মতবিরোধ হলেও ধৈর্য ধরে কাজ করুন। অর্থ, অতিরিক্ত খরচে দুশ্চিন্তা হতে পারে, বাজেট মেনে চলুন। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে কথা বললে মনের জট খুলে যাবে। স্বাস্থ্য, ঠান্ডা বা সর্দি লেগে থাকতে পারে, গরম জল পান করুন। সিংহ রাশি, আপনার নেতৃত্ব গুণে আজ বড় সমস্যা সমাধান হতে পারে। অর্থ, পূর্বের বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পেতে পারেন। সম্পর্ক, আত্মীয় বা বন্ধুর সঙ্গে পুরনো ঝগড়া মিটে যেতে পারে। স্বাস্থ্য, অতিরিক্ত উত্তেজনা এড়িয়ে চলুন, হৃদস্পন্দনের দিকে খেয়াল রাখুন। কন্যা রাশি, অতিরিক্ত পারফেকশন খুঁজতে গিয়ে কাজ আটকে না যায় লক্ষ্য রাখুন। অর্থ, হাতে থাকা অর্থে সন্তুষ্ট থাকাই ভালো। সম্পর্ক, সম্পর্কের জায়গায় আজ একটু নমনীয়তা দরকার। স্বাস্থ্য, হজমের সমস্যা হতে পারে, জল পান বেশি করুন। তুলা রাশি, আইনি বা সরকারি কাজে শুভ ফল পাওয়ার সম্ভাবনা। অর্থ, আয় বাড়লেও খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে। সম্পর্ক, আজ প্রিয় মানুষের সঙ্গ পেলে মনের ভার হালকা হবে। স্বাস্থ্য, রক্তচাপ বা মাথা ঘোরার সমস্যা হতে পারে। বৃশ্চিক রাশি, সহানুভূতির সঙ্গে সিদ্ধান্ত নিলে পরিবেশ আপনার অনুকূলে আসবে। অর্থ, সঞ্চয়ের দিক থেকে আজ ভালো সময়। সম্পর্ক, দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে। স্বাস্থ্য, আজ আপনার শরীর মন দুটোই চাঙা থাকবে। ধনুরাশি, অফিসে আপনার মতামতকে গুরুত্ব দেওয়া হতে পারে। অর্থ, পুরনো কোনো পাওনা ফেরত পেতে পারেন। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য রাখুন, সমাধান আসবে ধীরে ধীরে।
স্বাস্থ্য, পায়ে ব্যথা হতে পারে, আরামদায়ক জুতো ব্যবহার করুন।
মকর রাশি, আজ কাজের চাপ একটু বেশি হবে, পরিকল্পনা করে এগোনো দরকার। অর্থ, বড় কোনো খরচ সামনে আসতে পারে, মনের জোর রাখুন। সম্পর্ক, দূরত্ব থাকলেও আজ হৃদয়ের বন্ধন অনুভব করবেন। স্বাস্থ্য, ক্লান্তিভাব পেতে পারেন, পর্যাপ্ত ঘুম দরকার।
কুম্ভ রাশি, দীর্ঘমেয়াদী পরিকল্পনায় হাত দেওয়ার জন্য উপযুক্ত সময়। অর্থ, আয় ব্যয়ের সামঞ্জস্য থাকলে শান্তি পাবেন। সম্পর্ক, আজ কারো প্রতি বিশেষ টান অনুভব করতে পারেন। স্বাস্থ্য, জয়েন্টে ব্যথা বা হাঁটুতে চাপ হতে পারে। মীন রাশি, আজ যে কোনো কাজে মন দিয়ে করলে প্রশংসা পাবেন। অর্থ, ভাগ্যের সহায়তায় ছোট্ট উপহার বা আর্থিক লাভ হতে পারে। সম্পর্ক, পুরনো সম্পর্ক নিয়ে চিন্তা না করে নতুন সম্পর্কের দিকে মন দিন। স্বাস্থ্য, মাথা ব্যথা বা চোখে চাপ এড়াতে কম স্ক্রিন টাইম রাখুন।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.